আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ এলাকা, ২৭ চৌরাস্তা। ৪ কাঠার একটা প্লট আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। এই যে এই রাস্তাটা ১০ ফিট রোড, গার্মেন্টস এলাকা, এই যে গার্মেন্টস, এই যে ১০ ফিট রোড, এই যে জায়গাটা ৪ কাঠা, অনেক হাইলি বিল্ডিং আছে। এই যে বাউন্ডারি দেখতেছেন, ওই যে কলম, এই জায়গা থেকে লেভেল করে ৪ কাঠা। গার্মেন্টস, ওই যে বাউন্ডারি, ওইটি গার্মেন্টস, এইটাও গার্মেন্টস। এই যে বাউন্ডারি করা, এই যে নৌকা, এই দিক দিয়ে একটা ৬ ফিট রাস্তা আছে, এই নামাজ চলে গেছে। এইটার পিছনে আরেকটা প্লট আছে। আর এই যে পানি দেখতেছেন, এই পানিটা আসলে আটকানো পানি, যাদের জায়গা তারা মাছ চাষ করতেছে পানি আটকাইয়া। এটা কোনো বিল না, নদী না। আর এই জায়গাটা ওই যে খুঁড়ি দেখতেছেন, এই খুঁড়ি থেকে এদিকে ওইটা বিক্রি হয়ে গেছে, এক ফ্যাক্টরি নিয়ে গেছে, ৫০ লাখ টাকা বাইনাও হয়েছে। এটা হলো ৪ কাঠা। এই যে এই জায়গা থেকে ওই যে এল করা আছে দেখেন, এই সোজা করে একবারে সুন্দর করে এই যে এই জায়গাটা যে মহিলাগুলি বসে রয়েছে, এদিক দিয়ে হইলো একটা ৬ ফিট রোড, আর এই যে কলা গাছ এদিক দিয়ে হইলো ৮ ফিট, ১০ ফিট রোড, এই আর কি। ২৭ চৌরাস্তা, ৫১ নম্বর ওয়ার্ড। আর ওই যে টিনের ঘরটা দেখতেছেন, এটার পরে বিল্ডিংটা, এটার পরে হইলো ২৭ মেইন রোড, এই আর কি। ওই যে বড় বড় ফ্যাক্টরি আছে আশেপাশে, অনেক শিল্প এলাকা এদিকে। জায়গাটার মালিক দাম হইল ১২ লক্ষ টাকা কাঠা, জায়গার পরিমাণ ৪ কাঠা, ১২ লক্ষ টাকা কাঠা, ৫১ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, ২৭ এলাকা, ২৭ চৌরাস্তা। জমির পরিমাণ ৪ কাঠা, মালিক দাম ১২ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।